নতুন বছরে দক্ষিণ এশিয়ায় ফের যুদ্ধের দামামা বাজতে পারে, এমনই আশঙ্কার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রভাবশালী think tank Council on Foreign Relations, সংক্ষেপে সিএফআর। তাদের সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৬ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে বড় ধরনের সামরিক সংঘাতের ঝুঁকি তৈরি হচ্ছে। রোববার প্রকাশিত এই প্রতিবেদনে মার্কিন পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞদের এক জরিপের ফল তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়, সন্ত্রাসী তৎপরতা বাড়লে এবং কাশ্মীর ঘিরে উত্তেজনা ফের চরমে উঠলে যুদ্ধ এড়ানো কঠিন হয়ে পড়তে পারে। প্রতিবেদনে স্মরণ করিয়ে দেওয়া হয়, চলতি বছরের মে মাসে কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হন। ওই ঘটনার পর মাত্র ৩ দিনের মধ্যে ভারত ও পাকিস্তান সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়ে। ভারত চালায় অপারেশন সিন্দুর, আর পাল্টা জবাবে পাকিস্তান ড্রোন হামলা চালায় ভারতের সামরিক ও বেসামরিক লক্ষ্যবস্তুতে। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে যুদ্ধবিরতি কার্যকর হলেও পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়নি বলে মনে করছেন সিএফআর। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পাকিস্তান আফগানিস্তান সীমান্তেও উত্তেজনা বাড়ছে। আফগানিস্তানের জঙ্গি ঘাঁটি এবং সীমান্ত পেরিয়ে হামলার ঘটনা দক্ষিণ এশিয়ার নিরাপত্তাকে আরও ঝুঁকির মুখে ফেলেছে। বিশ্লেষকদের মতে, একাধিক ফ্রন্টে উত্তেজনা চলতে থাকলে ২০২৬ সাল দক্ষিণ এশিয়ার জন্য হতে পারে অত্যন্ত অস্থিতিশীল ও বিপজ্জনক। এখন প্রশ্ন একটাই, নতুন বছরে কি আবার যুদ্ধের পথে হাঁটছে ভারত ও পাকিস্তান, নাকি শেষ মুহূর্তে কূটনীতি ঠেকাবে বড় সংঘাত? Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।